চুপ করে থাকুন, নাহলে আপনাকেও তুলে নিয়ে যাবো। বেশি ফটফট করবেন না। এটা গাছ সরকারি গাছ কাটছে, আবার কাকে গলাবাজি করছেন আপনি? আবে চুপ! আরে বেশি।
সরকারি জায়গার গাছ কেটে বিক্রি করার অভিযোগ বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। অভিযোগ পেয়ে ঘাটাল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ কাটা বন্ধ করার পাশাপাশি কাটা গাছ বাজেয়াপ্ত করল। এমনই ঘটনা ঘাটাল থানার মনোহরপুর এলাকায়। জানা যাচ্ছে, ওই এলাকার বিজেপির গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিঠু দোলইয়ের স্বামী বনমালী দোলই মনোহরপুর পঞ্চায়েতের সরকারি জায়গার উপর থাকা গাছ কেটে বিক্রি করে দিয়েছেন। পুরো কাজটি তিনি গ্রাম পঞ্চায়েতের অনুমতি ছাড়াই করেছেন। স্থানীয় বাসিন্দারা অবশ্য জানাচ্ছেন, এলাকার ছেলেদের খেলার জন্য মাঠ ঘেরা ও খেলার সরঞ্জাম কেনার জন্য এই গাছটি বিক্রি করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত বনমালী দোলইও স্বীকার করে নিয়েছেন তিনি ভুল করেছেন। তার বক্তব্য যে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো হয়েছিল, কিন্তু তিনি অনুমতি না দেওয়ায় পঞ্চায়েত সদস্যের অনুমতি নিয়েই তিনি গাছ কেটেছেন। এবার প্রশ্ন উঠছে, সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কি করে পঞ্চায়েত সদস্যের স্বামী গাছ কাটতে পারেন? তবে যাই হোক, এই অভিযোগ পাওয়া মাত্রই ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায় ঘটনাস্থলে গিয়ে কাটা গাছ বাজেয়াপ্ত করে নিয়ে এসেছেন থানায়। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
কাটা হয়েছিল?
এটা বাচ্চাদের ফুটবল আর জালি কেনার জন্য।
মানে আপনি কে? আপনি কি, আপনার নাম?
আমার নাম বনমালী দোলই।
মানে গাছের কোনো কাটার কোনো অনুমতি নেই, এটা সরকারি জায়গা তো।
আমি এটা প্রধানকে জানিয়েছিলাম, প্রধান কথাটা গুরুত্ব দেয়নি। পঞ্চায়েতকে জানিয়েছিলাম, পঞ্চায়েত একটা কাগজ দিয়েছে, সেটা আমি নিয়ে করেছি।
মানে কোন পঞ্চায়েত? মানে গ্রাম পঞ্চায়েতের প্রধান তো পারমিশন দেয়নি, তাহলে কোথা থেকে পারমিশন নিয়েছিলেন?
প্রধান পারমিশন দেয়নি। পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বারের কাছ থেকে। এইভাবে কি গাছ কাটা যায় জানেন?
এটা আমার ভুল, গলতি মানছি আমি, গলতি হয়েছে। স্যার যা বললো ওই কথাটা গলতি হয়েছে।
আপনার নাম?
বনমালী দোলই।
পরিচয় আপনার? আপনি তো এখানে পঞ্চায়েত মেম্বারের স্বামী।
ইয়েস।
কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন? কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন?
বিজেপি থেকে।
আপনার স্ত্রীর নাম?
মিঠু দোলই।
গোটা গোটা মিলে রেখেছে, তার বেলা কোনো আপত্তি নেই, পঞ্চায়েত কিছু সদস্য লাইনি। অনেকবার প্রবলেম জানানো হয়েছিল, সবাইকে বলা হয়েছে। তারপর গাছটা কেটেছে যে এখানে দুটো পিলার টিলার কিলার জালতি টালতি কিনানোর জন্য গাছটা কেটে বিক্রি করে ওই ছেনাটা খেলবে বলে সব খেলার মধ্যে কিনা হবে।
তার গাছটা কারা কেটেছে?
গাছটা কেটেছে ধরো যে যেই কাটুক, মানে যেই কাটুক কেটেছে গাছটা, ঠিক আছে, বিক্রি করে যে ফুটবল টুটবল খেলাধুলার জন্য এই জিনিসটা হয়েছে।
যেই কাটুক, হ্যাঁ ভাই সরো না। হ্যাঁ,
ঠিক আছে।
তো ওই গাছটা কেটেছে ওখান থেকে জালতি লাগাবার জন্য কেটেছে।
মানে তাহলে মেনলি গাছটা কাটা কিসের জন্য হয়েছে?
মেলটি কাটা হয়েছে খেলাপাতি কেনার জন্য, এই ফুটবল খেলবে, জাল টাল,
ছেলেদের খেলাধুলার জন্য, ফুটবল, ক্রিকেট।
দাঁড়াও না, হ্যাঁ।
জালতি টালতি কিনবে, ব্যাট বল কিনবে, এই সেইলে কাটা হয়েছে।
মানে তাহলে এলাকার মানুষই কেটেছে?
হ্যাঁ, এলাকার মানুষ।
একালেই।
পুলিশ আসছে তো?
এবার পুলিশ আসে সেটা থাকি, আমি তো বাড়িতে থাকি না, আমি চলে গেছি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।